আপনারা যারা যারা ইউপিআই অ্যাপ্লিকেশন দিয়ে অনলাইনে পেমেন্ট করেন, ইউপিআই অ্যাপ্লিকেশন বলতে PhonePe, Paytm, G-Pay, MobiKwik এই ধরনের অ্যাপ্লিকেশন দিয়ে ডিজিটালি লেনদেন করেন বা অনলাইনে পেমেন্ট করতে পছন্দ করেন, সেক্ষেত্রে অনেক সময় ইউপিআই পেমেন্ট করতে গিয়ে আপনাদেরকে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো এইসব সমস্যার সম্মুখীনকে অর্থাৎ কমানোর জন্য একটা বড় সড় পরিবর্তন এসেছে, যেটা শুরু হতে চলেছে ষোলোই জুন থেকে। কি সেই পরিবর্তন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনাকে বলে রাখি, অনেক সময় যখন আপনারা অনলাইনে পেমেন্ট করতে যান, সেক্ষেত্রে দেখবেন পেমেন্ট করছেন, পেমেন্ট করার পরে ওটা মানে প্রসেসিং এ পড়ে যাচ্ছে, অনেক সময় প্রসেসিং এ পড়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, না পেমেন্টটা ওর কাছে যাচ্ছে না আপনার কাছে আসছে, বা অনেক সময় পেমেন্টটা কনফার্মেশন হতে টাইম লাগে, হ্যাঁ অনেক সময় টেকনিক্যাল ইস্যু, এই মানে অনেক রকম সমস্যা। যখন আমাদের ইউপিআই পেমেন্ট করার দরকার পড়ে, যখন আমরা পেমেন্টটা আমাদের সত্যি সত্যি করতে ইচ্ছে মানে দরকার পড়ে, তখনই দেখা গেল হলো না। তো এই সমস্যাগুলো রোধ করার জন্য এনপিসিআই বা National Corporation Payment Corporation of ইন্ডিয়ার তরফ থেকে যেটা জানানো হয়েছে, এবার থেকে আপনাদের ইউপিআই ফাংশনাল টাইমটা কম করা হবে। ফাংশনাল টাইমটা কি? ফাংশনাল টাইম হচ্ছে সেই টাইম যখন আপনারা পেমেন্টের জন্য ইউপিআই পিন দিয়ে ক্লিক করলেন এবং ক্লিক করার পর পেমেন্টটা প্রসেস হয়ে তার কাছে যেতে, অর্থাৎ কনফার্মেশন মেসেজ পেতে আপনার কত টাইম লাগছে, সেটা হচ্ছে ফাংশনাল টাইম। তো এটা মোটামুটি তিরিশ সেকেন্ডের উপর লেগে যেত আগে। এখন অর্থাৎ ষোলোই জুনের পর থেকে যেটা ঘোষণা করা হয়েছে, আপনারা পেমেন্ট করবেন, পেমেন্ট করার সঙ্গে সঙ্গেই অর্থাৎ দশ সেকেন্ডের মধ্যে আপনার কাছে মেসেজ আসবে। যদি সেটা সাকসেস হয় কনফার্মেশন মেসেজ আসবে, যদি পেমেন্টটা না হয় সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে পেমেন্টটি হয়নি সেই মেসেজ আসবে। এবং যেটা রিভার্সাল টাইম, অর্থাৎ মনে করুন অনেক সময় পেমেন্ট পেন্ডিং এ পড়ে যায়, অনেক সময় প্রসেসিং এ পড়ে যায়, বা অনেক সময় কি হয় পেমেন্ট আপনার অ্যাকাউন্ট থেকে কেটে যায় কিন্তু তার কাছে আর যায় না। তো এই যে টাইম, এর ফলে টাকাটা রিটার্ন পেতে বা রিভার্সাল রিভার্স পেতে আমাদের কি হতো অনেক সময় বাহাত্তর ঘন্টার মতো টাইম লেগে যেত। তো এটা কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট কম করা হচ্ছে, অর্থাৎ এখন কিন্তু খুব দ্রুত এইটা জিনিসটা কিন্তু আপনার হয়ে যাবে, অর্থাৎ পেমেন্টটাও আপনার দ্রুত হয়ে যাবে। যদি পেমেন্ট না হয় সঙ্গে সঙ্গে আপনার রিজেক্ট মানে ক্যান্সেল, যেটা পেমেন্টটা না হয়েছে, যেটা হয়নি সেই মেসেজটাও আপনি পাবেন, এবং যদি পেমেন্ট প্রসেসিং বা পেন্ডিং পড়ে যায় খুব শীঘ্রই কিন্তু আপনি রিটার্ন পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে এনপিসিআই এর তরফ থেকে, এবং যেটা আগামী ষোলোই জুন থেকে শুরু হতে চলেছে। এটা খুবই মানে ভালো একটা আপডেট আমাদের জন্য, কারণ কি এখনকার দিনে প্রায় সবাই ডিজিটাল লেনদেনের উপর নির্ভর করে। এখন আপনি আপনি একটা ছোট চায়ের দোকানে যাবেন, সেখানেও দেখবেন PhonePe বা Paytm এর সাউন্ড বক্স নামানো রয়েছে, অর্থাৎ মার্চেন্ট স্ক্যানার রয়েছে, আপনি স্ক্যান করেন, পাঁচ টাকা স্ক্যান করছেন, সেটা স্ক্যান করছি আমরা এক টাকা স্ক্যান করছি। হ্যাঁ, অর্থাৎ এখন আমরা ক্যাশের থেকে অনলাইনের লেনদেন, ইউপিআই লেনদেনটা বেশি ব্যবহার করছি। এই সেই জন্য এই ইউপিআই লেনদেনকে আরো আমাদের জন্য আরো সুবিধাকর এবং আরো আপনার অভিজ্ঞতা যাতে ইউপিআই আমরা লেনদেন করি, সেই জন্য কিন্তু এই নতুন আপডেট কিন্তু আসছে, যেটা ষোলোই জুন থেকে শুরু হতে চলেছে। তো এই যে আপডেট, এটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এটা যখন শুরু হবে আপনাদের কেমন লাগবে এবং এই যে আপডেটটা আপনারা জানতে পারলেন এটা জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।